আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নবীজি বলে গেছেন, কেয়ামতের আগে আরবের দিকে তাকায় দেখবা। আল্লাহর হাবিব বলেছেন, ওয়াইলুল লিল আরব, আরব ধ্বংস হয়ে যাবে। ওয়াইলুল লিল আরব, আরব ধ্বংস হয়ে যাবে। ওয়াইলুল লিল আরব, আরব ধ্বংস হয়ে যাবে। আম্মা জান বললেন, ওগো নবীজি, আমরা কি ধ্বংস হয়ে যাব নাকি? আমাদের ভিতরে এত নেককার, এত দিনদার আছে। নবীজি বললেন, ইদা কাসুরাল খাবাস, খারাপই যখন বেড়ে যাবে, আল্লাহ পাক তখন তোমাদেরকে ধ্বংস করে দিবে। রক্ষণশীল সৌদি আরবের ভিতরে এখন কনসার্ট হচ্ছে, মহিলারা নাচ গানের ভিতরে মত্ত হয়ে যাচ্ছে, আগুন নিয়ে খেলাধুলা করতেছে। বারবার তাকালে মনে হচ্ছে ভীষণ 2030 কে পালন করার জন্য পাগল হয়ে গেছে। আপনি বুঝে নিবেন অচিরেই যিনি ধ্বংস দিবেন তিনি কে। তাহলে তারা যদি ধ্বংস হয়ে যায়, মুসলমানদের নেতৃত্ব দিবে কারা? আমি আঙ্গুল উঠে বলতে পারি, আগামীর পৃথিবীর নেতৃত্ব দিবে বাংলাদেশমুখী আল্লাহর একদল নির্বেজাল গোলামেরা, ঠিক কিনা বলে? তাকায় দেখেন বাংলাদেশের দিকে, এই রকম মাহফিলের পরিবেশ রাত একটার সময় ওয়ার্ল্ডের কোথাও নাই, কিন্তু এরকম কনসার্টের চিত্র রাত একটার সময় সারা দুনিয়ার বিভিন্ন অলিতে গলিতে আপনি পাবেন, ঠিক কিনা বলে? এদেশের মানুষরা আল্লাহ এমনি ভালোবাসে না। এদেশের মানুষকে ভালোবাসার পিছনে কারণ হচ্ছে, এদেশের মানুষ হবে আগামী দিনের ব্যতিক্রম একদল আল্লাহর গোলাম, যাদেরকে দিয়ে আল্লাহ পাক কালেমার পতাকাকে উড্ডীন করবে। বলেন আল্লাহু আকবার। আপনি তাকায় দেখেন, 16টা বছর আমরা জুলুমের শিকার হয়েছি। আল্লাহ 5ই আগস্ট প্রথমে ঘটাইছে বাংলাদেশে, 8ই ডিসেম্বর ঘটিয়েছে সিরিয়ার বুকে। আল্লাহ প্রমাণ করে দিয়েছে এই ওয়াল আরব বাংলাদেশের মুসলমানেরা আগামীর পৃথিবীর নেতৃত্ব দিবে। বলেন আল্লাহু আকবার।
কালো কালো পতাকাবাহী একটা দল তৈরি হবে, যারা ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের সৈনিক হবে। আমার তো মনে হয় এটা শুধু যারা ঘুমায় আছে তাদেরকে দিয়ে নয়, যারা আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য অত্যন্ত প্রহরী হয়েছে তাদেরকে দিয়ে আল্লাহ তাআলা কবুল করাবে, ঠিক কিনা বলে?